আয়াত ছাব্বিশ। فآمن له لوط وقال إني مهاجر إلى ربي إنه هو العزيز الحكيم। অনুবাদ: অতঃপর লূত তার প্রতি বিশ্বাস স্থাপন করলেন, আর ইব্রাহিম বললেন, আমি আমার রবের উদ্দেশ্যে হিজরত করছি। এক, নিশ্চয় তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। লূত আলাইহিসসালাম ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের মুজেজা দেখে সর্বপ্রথম যিনি মুসলিম হন। তিনি এবং তার পত্নী সারা, যিনি চাচাতো বোনও মুসলিম ছিলেন, দেশ ত্যাগের সময় তারা ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গী হন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি আমার পালনকর্তার উদ্দেশ্যে দেশ ত্যাগ করছি। উদ্দেশ্য এই যে এমন কোনো জায়গায় যাব যেখানে পালনকর্তার ইবাদতে কোনো বাধা নেই। ইব্রাহিম নাখাই ও কাতাদাহ বলেন, ইন্নি মুহাজিরুন ইব্রাহিমের উক্তি, কেননা এর পরবর্তী বাক্য ওয়া ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব নিশ্চিতরূপে তারই অবস্থা। কোন কোন তাফসিরকারক ইন্নি মুহাজিরুনকে লুত আলাইহিসসালামের উক্তি প্রতিপন্ন করেছেন, ইবনে কাথির, ফাতহুল কাদির। কিন্তু পূর্বাপর বর্ণনা দৃষ্টে প্রথম তাফসিরই উপযুক্ত। লুত আলাইহিসসালামও এই হিজরতে শরিক ছিলেন, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালামের অধীন হওয়ার কারণে যেমন সারার কথা উল্লেখ করা হয়নি, তেমনি লুত আলাইহিসসালামের হিজরতের কথাও স্বতন্ত্রভাবে উল্লেখ করা হয়নি।
আয়াত সাতাশ।
ووهبنا له إسحاق ويعقوب وجعلنا في ذريته النبوة والكتاب وآتيناه أجره في الدنيا وإنه في الآخرة لمن الصالحين।
অনুবাদ: আর আমরা ইব্রাহিমকে দান করলাম ইসহাক ও ইয়াকুব এবং তার বংশধরদের জন্য স্থির করলাম নুবুওয়াত ও কিতাব, এবং আমরা তাকে তার প্রতিদান দুনিয়াতে দিয়েছিলাম এবং আখেরাতেও তিনি নিশ্চয়ই সৎকর্মপরায়ণদের অন্যতম হবেন। তাফসির: ইসহাক আলাইহিসসালাম ছিলেন তার পুত্র এবং ইয়াকুব ছিলেন পৌত্র। এখানে ইব্রাহিম আলাইহিসসালামের অন্যান্য পুত্রদের উল্লেখ না করার কারণ হচ্ছে এই যে, ইব্রাহিমী সন্তানের মাদিয়ানি শাখায় কেবলমাত্র শুআইব আলাইহিসসালামই নবুয়ত লাভ করেন এবং ইসমাঈলি শাখায় মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভ পর্যন্ত আড়াই হাজার বছরে আর কোনো নবী আসেননি। পক্ষান্তরে ইসহাক আলাইহিসসালাম থেকে যে শাখাটি চলে তার মধ্যে একের পর এক ঈসা আলাইহিসসালাম পর্যন্ত নবুয়ত ও কিতাবের নিয়ামত প্রদত্ত হতে থাকে।
দুই নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামের আত্মত্যাগ ও অন্যান্য সৎকর্মের প্রতিদান দুনিয়াতেও দান করেছেন, তাকে মানুষের প্রিয় ও নেতা করেছেন। যারাই ইব্রাহিম আলাইহিসসালামের দাওয়াতকে হেয় প্রতিপন্ন করতে চেয়েছিল, তারা সবাই দুনিয়ার বুক থেকে বিলুপ্ত হয়ে গেছে এবং এমনভাবে বিলুপ্ত হয়ে গেছে যে আজ দুনিয়ার কোথাও তাদের কোনো নাম নিশানাও নেই। কিন্তু যে ব্যক্তিকে আল্লাহের কালিমা বুলন্দ করার অপরাধে তারা জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিতে চেয়েছিল এবং শেষ পর্যন্ত যাকে সহায় সম্বলহীন অবস্থায় স্বদেশভূমি ত্যাগ করতে হয়েছিল, তাকে আল্লাহ এমন সফলতা দান করেন যে দুনিয়াতে তাকে উত্তম স্বচ্ছন্দ রিজিক, প্রশস্ত আবাস, উত্তম নেককার স্ত্রী, সুপ্রশংসা প্রদান করা হয়েছে। তাছাড়া চার হাজার বছর থেকে দুনিয়ার বুকে তার নাম সমুজ্জ্বল রয়েছে এবং কেয়ামত পর্যন্ত থাকবে। দুনিয়ার সকল মুসলিম, নাসারা ও ইয়াহুদি রব্বুল আলামিনের সেই খলিল তথা বন্ধুকে একযোগে নিজেদের নেতা বলে স্বীকার করে। একমাত্র সেই ব্যক্তি এবং তার সন্তানদের থেকেই তারা হিদায়াতের আলোকবর্তিকা লাভ করতে পেরেছে। আখেরাতে তিনি যে মহাপুরস্কার লাভ করবেন তা তো তার জন্য নির্ধারিত হয়েই আছে, কিন্তু এ দুনিয়াতেও তিনি যে মর্যাদা লাভ করেছেন তা দুনিয়ার বৈষয়িক স্বার্থ উদ্ধার প্রচেষ্টায় জীবনপাতকারীদের একজনও আজ পর্যন্ত লাভ করতে পারেননি। এ থেকে জানা গেল যে কর্মের আসল প্রতিদান তো আখেরাতে পাওয়া যাবে, কিন্তু তার কিছু অংশ দুনিয়াতেও দেওয়া হয়। অনেক নির্ভরযোগ্য হাদিসে অনেক সৎকর্মের পার্থিব উপকারিতা ও অসৎকর্মের পার্থিব অনিষ্ট বর্ণিত হয়েছে।